সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে এবার সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচনে জনাব হাসান মঞ্জুর হ্যাটট্রিক করবেন বলে আশা প্রকাশ করেছেন সেনবাগবাসী। জানা গেছে, গত একুশে এপ্রিল রিটার্নিং অফিসারের কাছে সেনবাগ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা প্রদান করেছেন জনাব হাসান মঞ্জুর। সেনবাগ এলাকার জনগণের চাহিদা অনুযায়ী তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। সেনবাগের গণমানুষের নেতা হাসান মঞ্জুর এবার নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে চেয়ারম্যান নির্বাচিত হবেন বলে সাধারণ জনগণ দাবি করেন। নোয়াখালীর সেনবাগ উপজেলার ভোটারদের কাছ থেকে জানা যায়, হাসান মঞ্জুর প্রতিটি ইউনিয়ন ও প্রতিটি গ্রামে তার বিচরণ রয়েছে। সেনবাগে এমন কোনো মানুষ নাই যারা হাসান মঞ্জুকে চিনেন না। সেনবাগের মানুষের এবার সময় এসেছে ভালো একজন মানুষকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করা। এই লক্ষ্যে সেনবাগবাসী দলমত নির্বিশেষে হাসান মঞ্জুরের পক্ষে কাজ করছেন বলে জানা যায়। সেনবাগের ভোটাররা আমাদের প্রতিবেদককে জানান, আমরা এবার উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে হাসান মঞ্জু ভাইকে বেছে নিয়েছি। হাসান ভাই চেয়ারম্যান হলে এলাকার জনগণ উপকৃত হবে এবং সেনবাগের উন্নয়ন হবে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ সুখে দুঃখে কাছে পাই সেই আমাদের মঞ্জু ভাই। হাসান মঞ্জুরের কাছে প্রার্থী হওয়ার বিষয় জানতে চাইলে তিনি বলেন, এলাকাবাসীর গণদাবির কারণে আমি প্রার্থী হয়েছি। সেনবাগবাসীর সাথে শুভেচ্ছা বিনিময় করছি। বিজয়ের ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, ভোট আগামী একুশ মে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যদি ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে শান্তিপূর্ণভাবে ভোট প্রয়োগ করতে পারে, তাহলে বিপুল ভোটের ব্যবধানে সেনবাগবাসী আমাকে বিজয়ী করবেন বলে আমি আশাবাদী। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও হাসান মঞ্জুর কি বলছে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সেনবাগবাসী, আসসালামু আলাইকুম। আমি সেনবাগের সন্তান হিসাবে আপনাদের সমর্থনে, আপনাদের সহযোগিতায় একুশে এপ্রিল আমি নমিনেশনপত্র দাখিল করেছি উপজেলা চেয়ারম্যান হিসাবে, চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে। আমি আশা করি আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এবং সেনবাগের সন্তান হিসাবে আমার প্রতি আপনাদের সমর্থন এবং দোয়া কামনা করছি। সেনবাগ উপজেলার সন্তান হিসাবে আমার অধিকার এবং সেনবাগের মানচিত্র রক্ষা করার জন্যই আমাদের জন্ম। এই সেনবাগে উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান, উনিশশো বাউন্নে ভাষা আন্দোলন, একাত্তরে মুক্তিযুদ্ধ হয়। সেনবাগের জনগণ যে ভূমিকা রেখেছেন, বর্তমানে আমরা সেনবাগের মানচিত্রকে বুকে ধারণ করে সেনবাগ স্থানীয় সরকার নির্বাচনে আমি সর্বদলীয় সমর্থন চাই এবং সহযোগিতা কামনা করছি।
আপনাদের সহযোগিতা হইলেই সেনবাগের পরিবর্তন, পরিবর্ধন এবং উন্নয়নের সকল কাজ চলবে এবং সেনবাগের রাজনৈতিক পরিবর্তন ঘটবে। সেনবাগের সন্তান হিসাবে যদি আপনারা পরিচয় দেন, তাহলে বুক ভরা আনন্দ ছাড়া কিছু থাকবে না। সেনবাগে জন্মগ্রহণ করে যদি অন্য উপজেলার সমর্থন করেন, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। তাই আমি সেনবাগের সন্তান হিসাবে আপনাদের সকলকে উপজেলা নির্বাচনে আপনাদের সার্বিক সহযোগিতা এবং সমর্থন সেনবাগের মানচিত্র বুকে ধারণ করে এগিয়ে যাবো এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার সালাম জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ। আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা।